সকালের দৃশ্য ছিল খাড়া, নিষ্ক্রিয় নিরাভরণ পাহাড় ছিল দাঁড়িয়ে। খাড়া পাহাড়ের উপর কয়েকটি বাড়ি, নিচে বয়ে চলেছে ডজন মিটার নিচে নদীর তীব্র স্রোত। ততক্ষণ স্ফীতকায় পানির তোড়ে সরে যাচ্ছিল পায়ের নিচের বিপর্যস্ত মাটি। দিনটা ছিল রৌদ্রোজ্জ্বল হাস্যময় সকালের এক সূচনা। বহু প্রজন্ম থেকে প্রজন্ম ধরে পাকিস্তান শাসিত গিলগিট বালতিস্তান উপত্যকা অঞ্চল কারাকোরাম পর্বতমালার হুঞ্জা উপত্যকা ছুঁয়ে কেন্দ্রীভূত বাগান বা বাগিচা, গুলিস্তানও বলা যায়। চারিদিকে ছোপ ছোপ শুধু সবুজের একছত্র হাতছানি। সকালে সবাই যার যার কাজে ব্যস্ত। স্কুলেও ছুটে গিয়েছিল বালতিস্তানের ছেলেপেলেরা। শোনা গেল স্যারদের মুখে তীব্র স্রোতে ভেঙে পড়েছে হাসানাবাদ ব্রিজ। বরফে মাখামাখি নদীর উজানে বিশাল হিমবাহ একটি হ্রদ তৈরি করেছিল। তারপর হঠাৎ জলোচ্ছ্বাসের মতো বাঁধ ভাঙা জোয়ারে সব স্রোতমুখী উপত্যকার উপর পানি, পাথর এবং ধ্বংসাবশেষ ক্রমশ নিচের দিকে নেমে জমা হচ্ছিল। মাটি এতটাই কেঁপে উঠেছিল মনে হলো ভূমি বিস্ফোরণ বা ভূমিকম্প হয়েছে। ব্যবচ্ছেদ করে ভ্রাতৃদ্বয় গ্রাম দুটি ব্যবচ্ছেদ হয়, যা ভেঙে ধ্বংসস্তূপে পরিণত হয়। অনেকে এক বছরের নিরাপদ স্থানে ফিরছিল, বই খাতা জামা কাপড়ও অনেকে নিচ্ছিল। ততক্ষণে সব কিছু শেষ। অনেকে বাড়িঘর, নদীর তলদেশ সব কিছুই ডুবে গেছে এবং সুদৃশ্য পাহাড় বাগিচার কিছু সব কিছুই অজন্ম রয়ে গেছে। হয়ে পড়েছিল পুরো এলাকাটি মরুপ্রবণ জলবায়ুর পরিবর্তিত রূপে। তাহলে এই স্রোতস্বিনী বালতিস্তান বৃষ্টিপাত হয়, তুষারপাত হয়, কিন্তু এখনকার ঝাঁপিয়ে পড়া সাদা শিলার মতো এক অন্যরকম শিলাপাত বা তুষার তুষারপাত। শতাব্দী থেকে শতাব্দীকাল বসতি উপজাতীয় মুসলিমদের ছেড়েও যেতে রয়েছে মানা, রয়েছে তাদের আবহমান কুণ্ঠা। পাহাড়ের সীমিত জুম চাষ আর পশুপালন যাদের জীবন বৃত্তান্ত। বিশ্বের তাবৎ গ্রিন হাউস নির্গমনে বদলে যাচ্ছে দুর্গম দুর্ভেদ্য উপত্যকা বালতিস্তান, বদলে যাবে এখানকার আদিবাসী উপজাতীয়দের জীবন গল্প। হাসানাবাদ থেকে ঘণ্টাখানেক দূরের পথই পাশুগ্রাম। জরুরি অবস্থা দেওয়া যাবে না, পাহাড়ি পথ হবে অবরুদ্ধ, হয়তো স্রোতের তোড়ে ভেসে যাবে এই আদম স্রোত। দিন দিন হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়ছে বন্যা, তুষারপাত, ভেসেও যাচ্ছে এলাকা। হয়তো স্থানান্তরিত হবে এখানকার প্রতিবেশ, পরিবেশ, মানুষ সবাই। পাথর এবং তারযুক্ত বাঁধ ঠেকাতে চেষ্টা করে হিমবাহের দ্রুততম পতন। একশোটি উপত্যকার সবেধন নীলমণি ষোলোটির মতো জনতা ওয়াকিবহাল ক্ষতিগ্রস্ত হয়েছে, তবুও কিছু স্রোতে স্রোতে গড়াগড়ি যাওয়া নাশপাতি হয়ে ওঠে মুসাফিরের খাবার। জীবন সায়াহ্নে অনেক বৃদ্ধ অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে উপরওয়ালার কাছে, যাদের পাশে বৃদ্ধ বন্দির মতো বরফ ঋতু ভঙ্কুর জন্মভূমি, যার পাশাপাশি হয়ে ওঠে আবহমান বালতিস্তান ও গিলগিটের ইতিহাস এক উপত্যকাময় ইতিহাস।